Welcome to my channel Just for Job. P S C miscellaneous prelims দু হাজার চব্বিশ পরীক্ষার জন্য আজকে আমি ভিডিওটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে হিন্দুস্তান ক্লাসিক্যাল মিউজিক, অর্থাৎ বিভিন্ন হিন্দুস্তান ক্লাসিক্যাল মিউজিক্যাল ফর্মস যেগুলো হয় তার উপরে এবং তার যে বিভিন্ন ঘরানাগুলো রয়েছে সেই ঘরানাগুলোর ওপরে। ক্লাসিক্যাল ফর্মস বলতে আমরা ধরো খেয়াল, টপ্পা, ঠুমরি, ধ্রুপদ এই যে ফর্মগুলোর কথা বলি সেইগুলোর ওপরে ভিডিওটা থাকছে, এবং বিভিন্ন ঘরানা যেমন ধরো গোয়ালিয়র, তারপরে মেওয়াতি, আগ্রা, পাটিয়ালি, এই যে ঘরানাগুলো সেগুলোর ওপরে থাকছে। এবার ভিডিওতে যাওয়ার আগে একটা ব্যাপার তোমাদের একটু ক্লিয়ার করে দিই যে ঘরানা বলতে বেসিক্যালি মানে হচ্ছে বলতে পারো এক কথায় লেগেসি। লেগেসি অর্থাৎ কি, একটা স্টাইল অফ সিঙ্গিং যেটা কোনো একটা গুরুর থেকে শুরু হয়েছিল, তারপর শিষ্যদের হয়ে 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 আস্তে আস্তে সেই লেগেসিটা ক্রমে ক্রমে ছড়িয়ে পড়েছে। তো সেই যে স্টাইল অফ সিঙ্গিংটাকে আমরা বলতে পারি একটা ঘরানা। এবার একটা জিনিস মাথায় রাখা ভালো যে ক্লাসিক্যাল মিউজিকের যে ফর্মগুলো রয়েছে, যেমন ধরো আমি তোমাকে বললাম যে টপ্পা, ঠুমরি, খেয়াল ইত্যাদি, তো এগুলোর মধ্যে কিন্তু এক একটা ফর্মের মধ্যে অনেকগুলো ঘরানা কমন থাকতে পারে, এটা মাথায় রেখো। যেমন এক্সাম্পল হিসাবে বলতে পারি যে সবথেকে পুরনো যেটা ঘরানা গোয়ালিয়র ঘরানা, সেই গোয়ালিয়র ঘরানা কিন্তু আমরা খেয়াল যখন বলবো সেখানেও আমরা পাচ্ছি, আবার ধরো টপ্পার কথা যখন বলবো সেখানেও আমরা আবার গোয়ালিয়র ঘরানা পাচ্ছি। আশা করি বুঝতে পারলে। তো আমরা এই ভিডিওতে প্রথমে আসছি যে ক্লাসিক্যাল ফর্মস, মিউজিক্যাল ফর্মস যেগুলো, সেগুলো একটা একটা করে বলছি। প্রথমে দেখো আসছি ধ্রুপদ। এই ধ্রুপদ রাগ বা ধ্রুপদ যে ফর্মটা, সিঙ্গিং ফর্মটা, সেটা সম্পর্কে দেখে নিই। প্রথম যেটা ইনফরমেশন রয়েছে, যেটা পৃষ্ঠপোষকতা করেছিলেন কে না সম্রাট আকবরের সময় ছিল, এবং সেই সঙ্গে গোয়ালিয়রের যে রাজা ছিলেন যিনি মানসিং, তার এই দুজন হচ্ছে এই ধ্রুপদ তোমার হচ্ছে ঘরানার বা ধ্রুপদ হচ্ছে ক্লাসিক্যাল ফর্মসের পৃষ্ঠপোষক ছিলেন। চালু করেছিলেন কে? মিয়া তানসেন, যার আসল নাম হচ্ছে রামতনু পান্ডে, এটা আমরা জানি, পরীক্ষায় এসেছিল। নেক্সট আমরা দেখছি এখান এই ধ্রুপদ তোমার হচ্ছে ফর্মসের মধ্যে বিখ্যাত যে সমস্ত সঙ্গীতজ্ঞরা রয়েছেন তারা কে কে, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, তারা হচ্ছেন বৈজু বাওরা, স্বামী হরিদাস, জিয়া মহিউদ্দিন দাগর, আর একটা হচ্ছে সুরদাস। এছাড়া আরও অনেকে রয়েছেন, কয়েকটা ইম্পর্টেন্ট আমি তোমাকে বললাম, এর মধ্যে বৈজু বাওরাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট যেটা চলে আসছি, এই রিলেটেড বা এই ধ্রুপদ রিলেটেড ঘরানাগুলো কী কী রয়েছে। এক হচ্ছে এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি দ্বারভাঙ্গা ঘরানা, আর একটা হচ্ছে তালবন্দি ঘরানা। এবার দ্বারভাঙ্গা ঘরানার কথা বললে আমি বলে রাখছি, তোমরা খাতায় এগুলো নোট ডাউন করে রাখতে পারো, লিখে রাখতে পারো, তাহলে তোমাদের রিভাইজ করতে সুবিধে হবে। পিডিএফ রেখো না, খাতায় লিখে রাখলে, একটু কষ্ট করে খাতায় লিখে রাখলে এটা সবসময়ের জন্য থেকে যায়। তো দ্বারভাঙ্গা ঘরানার প্রতিষ্ঠাতা আমি যদি বলি তাহলে তাহলে বলবো যে রাধাকৃষ্ণ আর হচ্ছে তোমার কার্তারাম, এই দুজন হচ্ছে বেসিক্যালি দ্বারভাঙ্গা ঘরানার প্রতিষ্ঠাতা বলা হয়। আর তালবন্দি ঘরানা যদি বলি তাহলে দুজনের নাম বলতে হবে, এক হচ্ছে সুরজ খান আর একজন হচ্ছে চাঁদ খান। এই সুরজ খান আর চাঁদ খান করেছিলেন তালবন্দি ঘরানা। এই দুটো ঘরানা কিন্তু আমরা ধ্রুপদ রাগের সঙ্গে রিলেটেড ঘরানা পাচ্ছি। তাহলে এখান থেকে যে যে কোশ্চেনগুলো হতে পারে সেগুলো আমি তোমাদেরকে বলে দিলাম।
এরপরে ধ্রুপদের পরে আমরা যেটা চলে আসছি নেক্সট ঘরানা, সেটা হচ্ছে খেয়াল। খেয়াল থেকে আমরা প্রথমে যেটা বলবো যে পৃষ্ঠপোষকতা কে করেছিলেন না মোহাম্মদ শাহ। আমরা জানি যে মোগল সম্রাট মোহাম্মদ শাহ, যাকে আমরা রঙ্গিলা নামেও জানি, তিনি এটার পৃষ্ঠপোষকতা করেছিলেন। আর এটা চালু করেছিলেন কিন্তু অনেক আগে আমির খসরু। আর প্রধান সঙ্গীতজ্ঞ কে কে রয়েছেন না পণ্ডিত ভীমসেন যোশী আমরা পাচ্ছি, সেই সাথে আমরা পাচ্ছি অজয় চক্রবর্তী, কবির সুমনকে আমরা পাচ্ছি, আচ্ছা কেশরীবাই কেরকার পাচ্ছি, পারভিন সুলতানা পাচ্ছি, ওস্তাদ বড়ে গুলাম আলী পাচ্ছি। এবার ওস্তাদ বড়ে গুলাম আলীটা মিস miscellaneous দু হাজার তেইশে এসেছিলো, কিন্তু কোশ্চেনটা খেয়াল রিলেটেড আসেনি। ওটা এসেছিলো যে ওস্তাদ বড়ে গুলাম আলী কোন ঘরানার সঙ্গে রিলেটেড ছিলেন, সেটার উত্তর হবে পাটিয়ালি ঘরানা, এবং সেই পাটিয়ালি ঘরানাটা হচ্ছে খেয়ালের সঙ্গে রিলেটেড, সেই জন্য আমি এখানে দিয়েছি। এবার দেখো সম্পর্কিত ঘরানাগুলো কী কী রয়েছে। দেখো সম্পর্কিত ঘরানা হচ্ছে গোয়ালিয়র ঘরানা, যেটা আমি তোমাদেরকে বললাম যে সবথেকে পুরনো ঘরানা গোয়ালিয়র ঘরানা। এই গোয়ালিয়র ঘরানার প্রতিষ্ঠাতার কথা যদি বলি তাহলে বলবো নাথু খান, ঠিক আছে, আর নাথান পীরবক্স, এই দুজনের নাম বলতে হবে। পাটিয়ালি ঘরানা, এই পাটিয়ালি ঘরানার অন্যতম যিনি সঙ্গীতজ্ঞ তিনি হচ্ছেন ওস্তাদ বড়ে গুলাম আলী খান, ঠিক আছে। আর এই এই পাটিয়ালি ঘরানার প্রতিষ্ঠাতা যদি বলি তাহলে বলবো মিয়া কল্লু। এছাড়া আগ্রা ঘরানা রয়েছে, আগ্রা ঘরানার যদি প্রতিষ্ঠাতা বলি তাহলে বলবো যে হাজি সুজান খান, ঠিক আছে, বা সাসরাং অনেকেও বলে। তারপরে কিরনা ঘরানা, কিরনা ঘরানার কথা বললে আমরা বলবো আব্দুল করিম আর আব্দুল ওয়াহিদ খান, ঠিক আছে। তো এই যে নামগুলো আমি বললাম এগুলো মনে রাখতে পারো, খাতায় লিখে রাখতে পারো। তাহলে খেয়াল থেকে খেয়াল কে চালু করেছিল না আমির খসরু, পৃষ্ঠপোষকতা করেছিলেন মোহাম্মদ শাহ রঙ্গিলা, ভীমসেন যোশী, অজয় চক্রবর্তী, কবির সুমন, এরা কিন্তু রিলেটেড এর সাথে, ঠিক আছে, এবং এরা আবার এই ঘরানাগুলোর সাথেও রিলেটেড, মনে রেখো। খেয়ালের পর আমরা যেটা চলে আসছি সেটা হচ্ছে তারানা। তারানা হচ্ছে বেসিক্যালি খুব স্পিডে একটা গাওয়া হয় এই ফর্মটা। তো এটা তৈরি করেছিলেন, এটা চালু করেছিলেন আমির খসরু, এবং এই প্রধান সঙ্গীতজ্ঞ যদি বলি একজনের নাম ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পণ্ডিত রতনমোহন শর্মা। এই রতনমোহন শর্মা হচ্ছে বিশ্বের সবথেকে দ্রুততম তারানা সিঙ্গার, ঠিক আছে। এই নামটা খুব ভালো করে মনে রাখতে হবে, ইনি হচ্ছেন পণ্ডিত রতনমোহন শর্মা, ঠিক আছে। এই নামটা খুব ভালো করে তোমাদের মনে রাখতে হবে। এবং সম্পর্কিত ঘরানা বললে খুব ভালো করে মনে রাখবে মেওয়াতি ঘরানা, মানে তারানার কথা বললেই মেওয়াতি ঘরানা আসবে, ঠিক আছে। মেওয়াতি তারানা বলা হয় এটাকে। এই মেওয়াতি তারানার প্রতিষ্ঠাতা যদি বলি তাহলে বলবো নাজির খান আর ওয়াহিদ খান। এবং এই বর্তমানে বিশ্বের সবথেকে দ্রুততম তারানা সিঙ্গার হচ্ছেন পণ্ডিত রতনমোহন শর্মা। তারানা গেল, তারানার পর নেক্সট যে ফর্ম অফ সিঙ্গিংটা আসবে সেটা হচ্ছে ঠুমরি। এই ঠুমরির থেকে প্রথমে যেটা জানবো যে ঠুমরি শব্দটা হিন্দি শব্দ ঠুমাকনা থেকে এসছে, মানে গানের সঙ্গে সঙ্গে ঠুমকা দেওয়া হয় এই গানে, এই ফর্ম অফ মিউজিকে, ঠুমাকনা থেকে এসেছে। আর পৃষ্ঠপোষকতা করেছিলেন কি, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন, নবাব ওয়াজেদ আলী শাহ। নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে এটি সাধারণত ব্রিজ ভাষায় লেখা একটা গান, এবং প্রধান সঙ্গীতজ্ঞের নাম বললে very very important Girija Devi, Begum Akhtar, Shubha Mudgal, তিনটে নামই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এর মধ্যে প্রথম দুটো নাম ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, গিরিজা দেবী এবং বেগম আক্তার। নেক্সট আমরা দেখব এর সঙ্গে রিলেটেড ঘরানা যেগুলো, দেখো বেনারস ঘরানা পাচ্ছি আমরা, লখনৌ ঘরানা পাচ্ছি, পাটিয়ালি ঘরানাও পাচ্ছি। বেনারস ঘরানার প্রতিষ্ঠাতা আমি যদি বলি তাহলে আমরা বলবো পণ্ডিত রাম সহায়, মনে রেখো পণ্ডিত রাম সহায় বেনারস ঘরানা। আবার লখনৌ ঘরানা যদি আমি বলি তাহলে প্রথমেই যার নাম আসে তিনি হচ্ছেন ঈশ্বরী প্রসাদ। আবার অনেকে ওস্তাদ বক্সু খানও বলে, বাট ঈশ্বরী প্রসাদের নামটা গুরুত্বপূর্ণ। পাটিয়ালি ঘরানা আমি তো একটু আগে বলেই দিলাম যে মিয়া কাল্লু, ঠিক আছে, পাটিয়ালি ঘরানার প্রতিষ্ঠাতা। এই হচ্ছে তিনটে ঘরানা এই ঠুমরির সাথে রিলেটেড। ঠুমরির পর আমরা নেক্সট যেটা দেখব সেটা হচ্ছে যে টপ্পা। টপ্পা আরেকটা form of singing, classical singing, সেটা এটার পৃষ্ঠপোষকতা করেছিলেন অযোধ্যার নবাব আসাফুদ্দৌলা। এবার চালু করেছিলেন কে? মিয়া গুলাম নবী সোডি বা মিয়া সোডিও বলা হয় তাকে। এটি সাধারণত বেসিক্যালি কি হতো যে আঠেরো শতকে উটের পিঠে চড়ে ভারতের দক্ষিণ উত্তর পশ্চিম দিকে উটের পিঠে চড়ে যারা যেত তাদের থেকে এই গানটাই, এই যে স্টাইল অফ সিঙ্গিংটা উঠে আসে, তারা এই ধরনের একটা গান গাইতো। প্রধান সঙ্গীতজ্ঞ তাহলে যদি বলি কি বলবো, মিয়া সোডি তো রয়েছেন, সেই সঙ্গে পণ্ডিত লক্ষণ রাও রয়েছেন। আর সম্পর্কিত ঘরানা বললে আমরা বলবো বেনারস ঘরানা, ঠিক আছে, আর হচ্ছে গোয়ালিয়র ঘরানা। তাহলে বুঝতেই পারছো দেখো কমন রয়েছে, আমরা একটু আগে বেনারস ঘরানা পাচ্ছিলাম, সেখানেও আবার আমরা গোয়ালিয়র ঘরানাও এখানে কমন পাচ্ছি, মানে গোয়ালিয়র ঘরানা আমরা খেয়ালেও পাচ্ছিলাম, আবার আমরা টপ্পাতেও পাচ্ছি। টপ্পার পরে নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে গজল। গজল কিন্তু বেসিক্যালি হচ্ছে ফোক সং, মানে ক্লাসিক্যাল সংয়ের মধ্যে খুব একটা পড়ে না, কিন্তু গজল থেকে কোশ্চেন আসে বলে আমি বাধ্য হয়ে এখানে তোমাদেরকে দিয়ে দিলাম। তো বলো না আবার যে গজল স্যার তো ক্লাসিক্যাল ফর্মের মধ্যে আসে না, ক্লাসিক্যাল ফর্ম এটা বেসিক্যালি ফোক সংয়ের মধ্যেই ধরা হয়, তাও আমি দিচ্ছি। গজল হচ্ছে সপ্তম শতাব্দীতে আরবে উদ্ভূত হয়েছিল এবং গজলের গজলের মানে ইন্ডিয়ান যে গজল তার জনক বলা হয় আমির খসরুকে। আচ্ছা নেক্সট হচ্ছে, আচ্ছা এই পয়েন্টটা একটু কেটে দিও, এই পয়েন্টটা এটা নয়। নেক্সট হচ্ছে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে প্রধান সঙ্গীতজ্ঞ কে কে না পঙ্কজ উদাস, ঠিক আছে, মির্জা গলিব, মেহেদি হাসান, গুলাম আলী, জগজিৎ সিং, হরিহরন, ফরিদা খাতুন, অনুপ জালোটা, এরকম আরও অনেক গজল সিঙ্গার রয়েছে, আমরা সেগুলো জানি। তো গজলের পর নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কিছু ঘরানা, গুরুত্ব যে ঘরানাগুলোর কথা আমি তোমাদেরকে একটু আগে বলছিলাম সেই ঘরানাগুলো আমি একটা লিস্ট করে দিলাম, দেখতে পাচ্ছ এখানে। এটা ওয়ান শট তোমাদের রিভিশনের জন্য ইম্পর্টেন্ট থাকবে যে গোয়ালিয়র ঘরানা, আরও অনেক ঘরানা রয়েছে, আমি জাস্ট কয়েকটা ঘরানার কথা তোমাদেরকে বলছি এখানে। যে গোয়ালিয়র ঘরানা সব থেকে ওল্ডেস্ট, খেয়ালের সঙ্গে রিলেটেড, এবং এই যে প্রথম যে নামগুলো রয়েছে প্রত্যেকটার, এটা হচ্ছে প্রত্যেকটার প্রতিষ্ঠাতার নাম, ঠিক আছে। নাথু খান, যেমন ধরো গোয়ালিয়রের মধ্যে আমরা দেখব কি যে গোয়ালিয়রের মধ্যে নাথু খান প্রতিষ্ঠাতা। এছাড়া তার সঙ্গে আরও রিলেটেড যে সমস্ত সিঙ্গার রয়েছে, যেমন ধরো ওস্তাদ দিগম্বর পালুস্কর, এই নামটা ভীষণ গুরুত্বপূর্ণ, ওস্তাদ ইনায়েত হুসেন খান। আচ্ছা কিরানা ঘরানার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি আব্দুল করিম আর আব্দুল ওয়াহিদ খান, এছাড়া বেগম আক্তার, ভীমসেন যোশী ইত্যাদি। বেনারস ঘরানা, ভীমসেন যোশী মনে রাখো দু হাজার নয় সালে পুরস্কার পেয়েছিল। আর বেনারস ঘরানার মধ্যে দেখো খেয়াল এবং ঠুমরির সঙ্গে রিলেটেড পণ্ডিত রাম সহায় হচ্ছে এর প্রতিষ্ঠাতা, সেই সঙ্গে গোপা মিশ্র রয়েছেন, গিরিজা দেবী রয়েছেন। আচ্ছা, রামপুর সসওয়ান ঘরানা, এইটাও আরেকটা বিখ্যাত বিখ্যাত ঘরানা এবং এর প্রতিষ্ঠাতা হচ্ছে ওস্তাদ ইনায়েত হোসেন খান এবং সঙ্গে রয়েছে রশিদ খান। রশিদ খান হচ্ছে বেসিক্যালি কত কিছুদিন আগেই মারা গেলেন রশিদ খান, তো এখান থেকে প্রশ্ন আসতে পারে যে রশিদ খান কোন ঘরানার সঙ্গে যুক্ত? রামপুর সসওয়ান ঘরানা, ভালো করে মনে রেখো, পরীক্ষায় কিন্তু কোশ্চেন আসতে পারে। পাটিয়ালি ঘরানা ঠুমরির সাথে রিলেটেড, এর প্রতিষ্ঠাতা হচ্ছে মিয়া কল্লু। এছাড়া এর সঙ্গে রিলেটেড যারা রয়েছেন ওস্তাদ ফতে আলী খান, আর এটা হচ্ছে বড়ে গুলাম আলী খান, এটা তো অলরেডি পরীক্ষাতে এসেইছে মিসলেনিয়াস পরীক্ষায়। এছাড়া জয়পুর আতরৌলি ঘরানা, এটার প্রতিষ্ঠাতা হচ্ছেন ওস্তাদ আল্লাদিয়া খান বা কেশরিবাই কেরকার। এছাড়া আরও অনেক ঘরানা রয়েছে, যেমন লখনৌ ঘরানা, তারপরে মেওয়াতি ঘরানা, আমি তো আগ্রা ঘরানা, আমি এগুলো তোমাদেরকে আগেই বলে দিয়েছি, দ্বারভাঙ্গা, তারপরে তালবান্দি ইত্যাদি। সেই সাথে সাথে আমাদের বাংলা একটা ঘরানা রয়েছে যে বিষ্ণুপুর ঘরানা, এখান থেকেও প্রশ্ন চাইলে আসতে পারে। এর জনক বলা হয় বাহাদুর খানকে, ঠিক আছে। এই বাহাদুর খান বেসিক্যালি হচ্ছে তানসেনের একজন পরবর্তীকালে প্রজন্ম পরবর্তী প্রজন্মের একজন মানুষ। সেই বাহাদুর খান মল্লরাজ, কোনো মানে মল্লরাজের নাম ছিল যে রঘুনাথ সিং দেও টু, সেই মল্লরাজ রঘুনাথ সিং দেও দ্বিতীয় তার সভাতে সঙ্গীতজ্ঞ ছিলেন। সেই বাহাদুর খানের কাছ থেকেই মনে করা হয় যে বিষ্ণুপুর ঘরানার উৎপত্তি হয়েছে, মানে এই জন্যে বিষ্ণুপুর ঘরানার জনক বলা হয় বাহাদুর খানকে। আর প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় পরবর্তীকালে এটা প্রকৃত প্রতিষ্ঠা করেছিলেন, সেটা হচ্ছে রামশরণ ভট্টাচার্য। এই দুটো নাম একটু মনে রেখো, বিষ্ণুপুর ঘরানা থেকে যদি পরীক্ষায় কোশ্চেন আসে তাহলে আশা করি তোমরা উত্তর দিতে পারবে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের বিভিন্ন ক্লাসিক্যাল ফর্মস মানে মিউজিক্যাল ফর্মস আর হচ্ছে বিভিন্ন ঘরানার উপর থেকে ইনফরমেশানগুলো আমি তোমাদেরকে দিলাম। আশা করি বুঝতে পারলে এবং পরীক্ষায় তোমাদের হেল্প হবে এখান থেকে যদি প্রশ্ন আসে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করে দিও এবং কমেন্ট করে তোমাদের মতামত জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।